ভাই আর কত ক্যান্সার খাবেন ভাই?
কেন ভাই?
এগুলো খাইলে পেটে ঢুকে পেট খারাপ হয়।
খাবারের সাথে?
জি, তো এগুলা বাদ, এগুলো আর চলবে না।
আচ্ছা,
এখন চলে আসছে অরিজিনাল মার্বেল কোটিং সেট।
কোথায় ভাই?
এই যে, জি অরিজিনাল, এই যে অবশ্যই খোদাই করে লেখা আছে, আমি বলছি তা না।
অরিজিনাল লেখা আছে। আচ্ছা, হুম,
এই দেখেন, Disney oil free marble coating from Italy, induction base দেওয়া আছে।
আচ্ছা, যে কোনো চুলায় বসবে।
পৃথিবীর যত ধরনের চুলা আছে সব চুলায় বসাতে পারবেন।
আচ্ছা, হুম, সসপ্যান।
এবং কি কি সাইজ থাকবে দেখেন, 24 সেন্টিমিটার একটা সসপ্যান, 1 কেজি পরিমাণ ভাত রান্না করতে পারবেন, 2 কেজি পরিমাণ মাংস রান্না করতে পারবেন।
আচ্ছা,
24 সেন্টিমিটার কড়াই থাকবে একটা, 24 সেন্টিমিটার ফ্রাই প্যান থাকবে একটা, এবং 18 সেন্টিমিটার একটা মিল্ক প্যান থাকবে।
হুম হুম, আচ্ছা, এই হচ্ছে চারটা হাঁড়ি, তিনটা ঢাকনা থাকবে।
আর 4টা হাঁড়ি থাকবে, 3টা ঢাকনা থাকবে। এলো 7 পিস cookware set.
আচ্ছা
এই বক্সের মধ্যে টোটাল ইন্টারনাল ছবি দেওয়া আছে এবং 100% ফুড গ্রেড থাকবে, 85% অয়েল সেভিং থাকবে।
আচ্ছা, অয়েল সেভিং
তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন, একেবারে ধামাকা অফারে পাইকারি প্রাইসে।
কত থাকবে?
এটার সাথে কিন্তু আরো 6টা আইটেম গিফট আছে, যেমন 4টা মাজুনি আমরা গিফট দিয়ে দিব, 1 2 3 4, এবং সাথে কিন্তু 2টা কাঠের চামচ গিফট দিয়ে দিব।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
দাম থাকবে একেবারে হাতের নাগালে পাইকারি প্রাইসে মাত্র 4950 টাকা।
Delivery charge free.
সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, একটা টাকা অ্যাডভান্স করতে হবে না, শুধু নাম, ঠিকানা, অ্যাড্রেস, ফোন নাম্বার দিবেন, আপনার বাসায় প্রোডাক্ট চলে যাবে, ডেলিভারি লোকের কাছে পেমেন্ট করে দিবেন।